মাছ আইলে দেখতে হয় নাই নাই নাই।
এই যে আলহামদুলিল্লাহ, অনেক মাছ কিন্তু আমরা পেয়ে গেলাম। দেখুন কত বড় বড় ডালপালা। এই যে ডালগুলো ওনারা কিন্তু টেনে একেবারে পাড়ে তুলে ফেলছেন। দেখুন এই যে ডালপালাগুলো দেখুন, এগুলো কিন্তু ওনারা ফেলে রেখেছিলেন দীর্ঘদিন, প্রায় 4 মাস, তাই না ভাইয়া? 4 মাস কিন্তু এই ডালগুলো এখানে ফেলে রাখা ছিল। এরপর এখানে কিন্তু মাছগুলো এসে তাদের আবাসস্থল তৈরি করে ফেলেছে, ঠিক উঁচু করে। দেখুন উঁচুতে উঠে বুঝতেই পারছেন ওনারা যে নৌকার উপরে থেকে উঁচুতে হাত যত দূর যায় ততটা কিন্তু ওনারা উঁচু করে দিচ্ছেন জাল, যাতে করে এখান থেকে লাফ দিয়েও মাছটা বেরিয়ে যেতে না পারে। তো কখনো কখনো আমরা দেখতে পাই যখন মাছ ধরার প্রক্রিয়া চলে কোনো নদীতে, পুকুরে, তখন কিন্তু লাফ দিয়ে মাছটা একদিক থেকে আর একদিকে যায়, তখন দেখা যায় যে জালের উপর দিয়ে বাইরেও চলে গেছে। তো বাইরে যদি মাছ চলে যায় তাহলে তো আমাদের কোনো লাভ হবে না, কারণ মাছগুলো আমাদের উদ্দেশ্য মাছগুলো ধরা।
এমন স্টার দিয়ে চাপ জ্বালানো করে খুব বাড়ি খেয়েছি। মাছ আছে, করে মাছ আছে, আছে না?
আচ্ছা, এই যে এই পাশে বুড়বুড়ি ছাড়তেছে।
সৎকা পাইলাম দুইটা,
হ্যাঁ, এই যে
তো সৎকা ধরে রেখেছি।
চান্দে মাছ পড়ছে।
মাথা থার কথা সৎকা পাইলাম কি
বাইঠায় না তোমরা যে যে মাছ।
এই কিন্তু আমরা একটা পাঙ্গাস মাছ পেয়ে গেলাম।
পাঙ্গাসি ডরাই খাওয়া না কত বাইরে দেখলাম কথা, বাইরে গুলো দেই না
আরে আবার এই সাকার ফিশ একটা উঠছে।
দুইটা।
এ মাছ কিছু উঠুক আর না উঠুক, সাকার ফিশ থাকেই।
এ আছে, এ থাকবেই, এ থাকতেই, এ ফরজ হয়ে গেছে যাওতে হবে। তিন দিয়ে
এখন তিনটা দেখ, যে দেখুন বন্ধুরা সাকার ফিশ উঠছে, এই সাকার ফিশ। এই যে কেউ কেউ এই মাছটা খাচ্ছে এখন, কেউ কেউ খায়, সবাই এটা খায় না।
হ্যাঁ পুরানটা খাই গেলে খাই এমনি খাওয়া পুরি কম গাছ
হ্যাঁ
তাকে লই একটা বড় থাল
কি, হ্যাঁ
এই হ্যান্ডটা আছে, বড় থালটা বাইকে দি তো এই ভিতরে একটা থাল আছে চুলের ভিতরে, এই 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 এই
মাছ আসলে একটাই।
পাঙ্গাস আছে একটা।
একটা পাঙ্গাস মাছ পেয়ে গেলাম আমরা বন্ধুরা। দেখুন এই যে আর একটি পাঙ্গাস মাছ, এই যে দেখুন বন্ধুরা আর একটি পাঙ্গাস মাছ কিন্তু আমরা পেয়ে গেলাম।
আপনি এই জায়গা দাঁড়ান, এই জায়গা দাঁড়ান, এই জালটা না না
এই যে অনেক সুন্দর নদীর পাঙ্গাস।
জালটা মেললে দে।
ওই যে
আমাদের দিয়ে যাও, জালটা মেলতে পারতে আছে না।
আরো একটি পাঙ্গাস মাছ কিন্তু আমরা ধরে ফেললাম। দেখুন, এর মধ্যে বেশ কিছু মাছ ধরা হয়েছে।
এই টান
হ্যাঁ, অবশ্যই টান দেন আরো।
আমি ওটা বাইন্দে দিয়ে গেছি।
এই যে, হ্যাঁ, এবার এই যে, এই যে, এই যে দেখুন বন্ধুরা মাছগুলো।
মাছ পাইছে ওইটা, ওটা ডাল আছে তো, এই এখন আসতে আইয়া মেললে ঠান্ডাইছে।
বন্ধুরা, এই পর্যন্ত আমরা পেলাম মৃগেল মাছ, তারপরে কোরাল মাছ, তারপরে আমরা পেলাম বেশ কিছু গলদা চিংড়ি, মটকা চিংড়ি এবং পাঙ্গাস মাছ।
মাছ পড়ছে পাঙ্গাস,
বলছে আবারও
পাঙ্গাস পড়ছে।
জালে পাঙ্গাস মাছ পড়ছে, দেখা যাক জাল টানা হচ্ছে কি হয়। দেখুন বন্ধুরা, জাল কিন্তু টেনে তোলা হচ্ছে। দূরে আমরা দেখতে পাচ্ছি একটি শিপ যাচ্ছে, ডুব দিয়ে মাছটি আগে থেকেই ধরার প্রচেষ্টা চলছে।
একটা আছে।
দেখুন বন্ধুরা, ডুব দিয়েছে এবং উঠে গেছে।
বাইরে গেছে।
জাল কিন্তু টেনে তোলা হচ্ছে, মাছ আছে বলছে, হ্যাঁ মাছ কিন্তু ধরা পড়েছে, জালে দেখা যাচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ, অনেক মাছ কিন্তু আমরা পেয়ে গেলাম।
মাছ আইলে দেখতে হয় নাই নাই নাই। পাঙ্গাস চিতল।
দেখুন কি কি মাছ পাওয়া গেছে। চিতল মাছ পাওয়া গেছে, চারটা পাঙ্গাস মাছ, চারটা পাঙ্গাস মাছ এই মুহূর্তে কিন্তু পাওয়া গেল।
পাঙ্গাস চিতল সব দাঁড়াইছে দাঁড়াইছে দাঁড়াইছে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, তুই তাহলে মাথা আস্তে
দেখুন বন্ধুরা, হ্যাঁ, একটা চিতল, চারটা পাঙ্গাস উঠেছে। আলহামদুলিল্লাহ, আমাদের আশাটা সার্থক, রাইট?
ছাড়ো ছাড়ো।
বড় একটা চিতল কিন্তু পাওয়া গেল, বড় চিতল দেখুন, চারটা পাঙ্গাস মাছ
নিচে যা, নিচে যা, নেবে আনে। ওই পানি সাদা পানি
মতে
এই মুহূর্তে আমরা কিন্তু
আছে আবার
মাথা মরছে তো।
দেখতে পেলাম যে আমাদের জালে উঠলো। এই যে দেখি, হ্যাঁ, অনেক অনেক সুন্দর এই যে পাঙ্গাস মাছ,
পাঙ্গাস আছে আবার জাল ভালোই সমস্যা।
চারটা পাঙ্গাস এবং একটা চিতল মাছ উঠলো।
হ্যাঁ,
সবাই খুশি।
এই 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 সাইড গুলো একটু ওখানে ডুব দিছি অনেক থালা, আবার থাল রান একুলতে যায়, কেকুল ওকুলতে যায়।
যে দেখুন মাছটি কিভাবে লাফাচ্ছে।
নিয়ে নিয়ে থুইও যাও তো নীল মুরগি সব।
এই যে দেখুন বন্ধুরা, অনেক বড় একটি চিতল মাছ কিন্তু আমরা পেয়ে গেলাম। এই যে অনেক বড় একটি চিতল মাছ। এই যে দেখুন বন্ধুরা, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। বেশ বড় একটি চিতল মাছ কিন্তু এই মুহূর্তে ধরা পড়লো। দেখুন অসাধারণ এই মাছ ধরার দৃশ্য। এবং আরো চারটি কিন্তু এই একবার জাল তুলে একটি চিতল এবং আরো চারটি কিন্তু আমরা পাঙ্গাস মাছ পেয়ে গেলাম। দেখুন বন্ধুরা, এই যে দুই হাতে ওনার দুটি পাঙ্গাস মাছ নিয়ে নিয়ে কিন্তু জালের মধ্যে রাখা হচ্ছে। এই যে দুটি পাঙ্গাস মাছ, নদীর এই পাঙ্গাস অনেকের কাছে আসলে একটি, এই যে
ওখানে একটা লাঠি বেতাইল, ওখানে একটা লাঠি হামতাইয়া চেকাই গেল।
এই যে দেখুন আরো দুটি পাঙ্গাস মাছ কিন্তু নিয়ে আসছেন। দেখুন এই যে রেখে দেওয়া হচ্ছে জালের মধ্যে। এই যে বড় একটি চিংড়ি মাছও উঠেছে এবার।
পোনা মাছ আছে, মাছ তো ভালোই। হ্যাঁ।
অনেক বড় একটি চিংড়ি মাছ কিন্তু এবার ধরা পড়লো। এই যে বন্ধুরা দেখুন, বেশ বড় একটি চিংড়ি মাছ। এই যে দেখুন, এখানে কিন্তু সব চিংড়ি মাছ বেশ বড় বড়। দেখুন।